আসসালামু আলাইকুম। ঠিক ভুনা খিচুড়িও না, আবার ল্যাটকা খিচুড়িও না, এর মাঝামাঝি একটা মাখা মাখা খিচুড়ি আছে, সেটার রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। রেগুলার ভাতের চাল দিয়েই আজকে খিচুড়িটা রান্না করব। তিন কাপ চিকন চাল নিয়েছি, তার সাথে ওয়ান থার্ড কাপ মসুর ডাল আর ওয়ান থার্ড কাপ মুগ ডাল নিয়েছি। এখানে আলু, গাজর, মিষ্টি কুমড়া আর কিছু বরবটি নিয়েছি। সবজিগুলো আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিতে পারেন। চালটাকে ভিজিয়ে তারপর একটা স্ট্রেনারে ঝরিয়ে রেখেছিলাম, একটা বড় পাত্রে নিয়ে নিচ্ছি। আচ্ছা, আমি না পরবর্তীতে আরো কিছু ডাল অ্যাড করেছিলাম, আমার মনে হচ্ছিল ডালের পরিমাণটা কম হয়েছে। চাল দিয়ে তাতে কাঁচামরিচ দিয়েছি প্রায় দশ থেকে পনেরোটার মতো, আর দুইটা মিডিয়াম সাইজের পেঁয়াজ একটু মোটা করে কেটে দিয়েছি। দিলাম দেড় চা চামচ হলুদ গুঁড়া, তিন চা চামচ লাল মরিচের গুঁড়া, তিন চা চামচ ধনে গুঁড়া আর তিন চা চামচ জিরার গুঁড়া। লবণ দিচ্ছি প্রায় তিন চা চামচ, লাগলে পরে আরও অ্যাড করা যাবে। প্রায় দুই টেবিল চামচের মতো আদা রসুন বাটা, এক চা চামচ দিচ্ছি গরম মশলার গুঁড়া, তিনটা তেজপাতা মাঝখান থেকে টুকরো করে দিয়ে দিলাম, তিন টুকরো দারুচিনি আর পাঁচ ছয়টার মতো এলাচ, ওয়ান থার্ড কাপের মতো রান্নার তেল দিয়ে দিলাম আর চাল ডালের প্রায় চার গুণ পরিমাণ পানি দিচ্ছি। এখন ভালোভাবে নেড়ে চেড়ে চুলার ফ্লেমটাকে অন করে দিতে হবে। ঢেকে দিয়ে পাশের চুলায় বসিয়ে দিলাম। আর এই চুলাতে আমি সবজিটাকে কিছুক্ষণ রান্না করে নিব। সামান্য একটু তেল দিয়ে তাতে কয়েকটা রসুন মাঝখান থেকে একটু কেটে দিয়ে দিলাম, চারটা শুকনো মরিচ দিলাম। কিছুক্ষণ ভেজে নিচ্ছি। রসুনের কালারটা যখন একটু চেঞ্জ হতে শুরু করবে সে পর্যায়ে কেটে রাখা আলু আর গাজরটা দিয়ে দিলাম। যেহেতু আলুটা আর গাজরটা সিদ্ধ হতে একটু বেশি সময় নেয়, তাই এই দুটো আগে দিয়ে ধাপে ধাপে বাকি সবজিগুলো অ্যাড করে নেব। এদিক থেকে খিচুড়ির পানিটাও বলক উঠতে শুরু করেছে। এখন সবজির সাথে আমি মিষ্টি কুমড়া আর বরবটি দিয়ে নিচ্ছি, শুধু টমেটোটা আমি অ্যাড করিনি। সামান্য একটু লবণ আর ওয়ান ফোর্থ চা চামচের মতো হলুদ গুঁড়া আর হাফ চা চামচ ভাজা জিরা গুঁড়া দিয়ে দিলাম। এখন এটাকে কিছুক্ষণের মতো রান্না করে নিতে হবে, প্রায় আট থেকে দশ মিনিটের মতো রান্না করলেই হবে। খিচুড়ির পানিটা টকবক করে ফুটে উঠছে, এই পর্যায়ে একটু নেড়ে দিতে হবে। দেখুন পানি কিন্তু অনেকটাই টেনে এসেছে আর চালটা এখনো একেবারে আস্তে আস্তে রয়ে গেছে। আমার মনে হচ্ছে আরো কিছুটা পানি লাগবে। আপনি যদি মনে করেন আপনি বেশি নরম খাবেন তো সেই পর্যায়ে পানি অ্যাড করে দিবেন। আমি কিছুটা পানি অ্যাড করেছিলাম। সবজিটা প্রায় ফিফটি পার্সেন্টের মতো হয়ে গেছে। এখন এই খিচুড়ির উপর আমি সবজিটাকে দিয়ে খুব ভালো মতো মিশিয়ে নেব। আমি এই চুলায় ট্রান্সফার করে নিয়েছি খিচুড়ির যে হাঁড়িটা। এখন সবজিটা দিয়ে দিচ্ছি। সবজিটা দিয়ে এটাকে ভালোভাবে মিশিয়ে দমে রাখতে হবে। আর দমে রাখার আগে টমেটোটা দিয়ে নিতে হবে। খুব ভালোভাবে নেড়েচেড়ে নিতে হবে। এই খিচুড়িটাকে যদি আপনারা একেবারে ল্যাটকা করতে চান তাহলে পানির পরিমাণটা আরো বেশি লাগবে। অর্থাৎ আমার মনে হচ্ছে ল্যাটকা খিচুড়ির জন্য চাল ডালের প্রায় ছয় গুণ পরিমাণ পানি দিতে হয়। আর যদি চিনি গুঁড়া চাল নেন সেক্ষেত্রে চার গুণ দিলেই যথেষ্ট।
সবশেষে একটা ফোড়ন দিয়ে নিচ্ছি, আর এই ফোড়নটা খিচুড়িতে একটা এক্সট্রা টেস্ট নিয়ে আসবে। ফ্রাই প্যানে তেল দিয়ে তাতে তিনটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি ব্রাউন করে ভেজে নিলাম। তারপর গরম খিচুড়ির উপরে দিয়ে আলতো করে মিশিয়ে ঢেকে রাখতে হবে প্রায় দশ মিনিটের মতো। এই দশ মিনিটের মধ্যে কোনোভাবেই ঢাকনাটা খোলা যাবে না। গরম গরম খিচুড়ি সার্ভ করে নিচ্ছি। আশা করি রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফিজ।